যৌতুক দাবী, নির্যাতন, জোরপূর্বক স্ট্যাম্প ও ব্যাংক চেকে স্বাক্ষর নেয়ার প্রতিবাদে ভুক্তভোগী গৃহবধূ ফারহানা ফারিহা (কাজল) এর সাংবাদিক সম্মেলন। সৈয়দ মহসীন হাবীব সবুজের তথ্য ও চিত্রে আপনারা দেখছেন Suvessa tv. যৌতুক দাবী, নির্যাতন, জোরপূর্বক স্ট্যাম্প ও ব্যাংক চেকে স্বাক্ষর নেয়ার প্রতিবাদে মঙ্গলবার তিন শূন্য জুলাই সন্ধ্যায় টাঙ্গাইল শহরের রেজিস্ট্রি পাড়ার একটি ভাড়া বাসায় আয়োজিত সাংবাদিক সম্মেলনে তিনি এসব অভিযোগ তুলে ধরেন। তিনি জানান, চলতি বছরের গত এক তিন জুলাই রাতে কালিহাতী উপজেলার ভবানীপুর গ্রামে স্বামীর বাড়িতে স্বামী শওকত হোসেন তালুকদার (ঠান্ডু), ভাসুর মমিন তালুকদার ও জা আকলিমা মিলে তাকে ঘরে আটকে রেখে শারীরিক ও মানসিক নির্যাতন করে। এক পর্যায়ে প্রাণনাশের হুমকি দিয়ে তার কাছ থেকে জোরপূর্বক তিনটি নন-জুডিশিয়াল স্ট্যাম্পে স্বাক্ষর নেওয়া হয় এবং এমএসডব্লিউ তিন সাত আট দুই তিন তিন ছয় ও তিন সাত আট দুই তিন তিন সাত নম্বরের দুটি ব্লাঙ্ক চেক আত্মসাৎ করা হয়, যা ভয়ঙ্কর প্রতারণা ও জবরদস্তির ঘটনা। পরে খবর পেয়ে কালিহাতী থানা পুলিশ গিয়ে তাকে স্বামীর বাড়ি থেকে উদ্ধার করে। পরদিন এক চার জুলাই তিনি কালিহাতী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হন এবং দুই দিন সেখানে চিকিৎসা নেন। নির্যাতনের পর তিনি তার মার সহায়তায় টাঙ্গাইল শহরের একটি ভাড়া বাসায় আশ্রয় নেন। ফারহানার পৈতৃক বাড়ি কালিহাতী উপজেলার নারান্দিয়া ইউনিয়নের কাছিনা লখাই গ্রামে। তার বাবা আবুল কালাম আজাদ একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। ঘটনার পর টাঙ্গাইলে কোর্টে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে একটি মামলা দায়ের করা হয়। মামলাটি নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই শূন্য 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 সংশোধিত দুই শূন্য শূন্য তিন এর এক এক গ তিন শূন্য ধারা এবং ফৌজদারি দণ্ডবিধির তিন আট ছয় চাঁদাবাজি, তিন সাত নয় চুরি, তিন দুই তিন আঘাত ও পাঁচ শূন্য ছয় হুমকি ধারায় নথিভুক্ত হয়। এ সময় সাংবাদিক সম্মেলনে কান্নাজড়িত কণ্ঠে ফারহানা আরও বলেন, আমি শুধু একজন স্ত্রী নই, একজন মানুষ। অথচ আমাকে বারবার টাকার কাছে বিক্রি করে দিতে চেয়েছে ওরা। আমি ন্যায় বিচার চাই। আমি চাই না আর কোনো নারী আমার মতো পরিস্থিতির শিকার হোক। তিনি আরও বলেন, তদন্ত যেন দ্রুত ও সঠিকভাবে হয় এবং অপরাধীদের কঠোর শাস্তি নিশ্চিত করা হোক, যেন তারা আর কোনো নারীর জীবন নষ্ট করতে না পারে। এই সমাজ বদলাতে হবে। যৌতুক নামের সামাজিক বিষ থেকে মুক্তি চাই। তার বক্তব্যে উঠে আসে, এই ঘটনা নিছক পারিবারিক কলহ নয়, বরং নারীর অধিকার, নিরাপত্তা ও মানবাধিকারের উপর সরাসরি আঘাত। যৌতুক বিরোধী আইন ও মানবাধিকার সনদের বাস্তবায়নের দাবি জানান তিনি। একই সঙ্গে প্রশাসনের প্রতি অনুরোধ জানান যেন দ্রুত বিচার প্রক্রিয়ার মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হয় এবং এমন ঘটনার পুনরাবৃত্তি রোধ করা যায়।
আমি যেন সুবিচার পাই, আমি যেন নিরাপদ।
নিরাপদে বাঁচতে পারি, আর কোনো নারী যেন এমন নির্মম নির্মমতার শিকার না হয়। সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে আমি কালিহাতী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি। নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সংসদীয় দুই হাজার তিন এর এগারো গ তিরিশ ধারাসহ ফৌজদারি আইনের তিনশো ছিয়াশি, তিনশো উনআশি, তিনশো তেইশ ও পাঁচশো ছয় ধারায় মামলা গ্রহণ করা হয়েছে। আমার অনুরোধ, তদন্ত যেন সঠিকভাবে ও দ্রুত সম্পূর্ণ হয়, অপরাধীর যেন কঠোর শাস্তি হয়, যেন আর কোনো নারীর জীবন নষ্ট না হতে পারে। আমার কান্না যেন কোনো মায়ের কন্যাকে না ছুঁতে পারে। আমি চাই এই সমাজ বদলাক, আমি চাই এই যৌতুক নামের সামাজিক বিষ যেন নির্মূল হয়। আপনাদের পাশে চাই, আপনাদের কলম আমার অস্ত্র হোক, আমার সত্যের পক্ষে আমার এই আর্তনাদ যে সরকারের কর্ণগোচর হয়। আমি বিচার চাই।
নাম বলেন।
ফারহানা ফারিহা ওরফে কাজল, কালিহাতী, টাঙ্গাইল।
এখানে দেখি তো ঘরের ভিতরে আটকা আছে। পরে আমার দেখে চিৎকার দিয়ে বের হয়ে আসছে। ওইখানে পরে সবাই মিলে বসছে। বসার পরে তারা টাকার দাবি করতেছে, অন্যভাবে তারা দাবি করতেছে যৌতুকের কথা বলে এইভাবে। পরে ওখানে বসে থাকতে থাকতে প্রায় রাত নয়টা দশটা পর্যন্ত এখানে বসে ছিলাম আমরা সবাই মিলে। বসে থাকার পরে আমাদের উপরে মনে করেন যে আটকে রাখছিল।
বসেছিলেন কি আটকে রাখছিল না আসতে দেয় নাই?
হ্যাঁ, তারা মনে করেন যে আসতে দেয় না কোনোভাবেই। তারা ঘরের ভিতরে প্রায় পঞ্চাশ ষাট জন মানুষ, আমরা তিনজনই ছিলাম। পরে অফিসার ছিল তো তারা মনে করেন যে বের করে দিছে। বের করে দেওয়ার পরে আমাদের উপরে তারা অত্যাচার করছে। অত্যাচার করার পরে পরে পুলিশ পুনরায় যাওয়ার পরে সে উদ্ধার করে নিয়ে আমাদের চলে গেছে ওইখান থেকে।
আপনারা কি ফোনে গিয়ে যাই না কিছু এখানে নির্যাতন করতেছে, আটকেছে?
হ্যাঁ হ্যাঁ, ফোনে জানা গেছি। পরে মনে করেন যে যোগাযোগ করতে দেয় নাই, হয়তো মনে করেন যে ফোনটা দিলে হয়তো দুই চার সেকেন্ড একটু কথা বলতে
আমি ওইখানে যাওয়ার পরে আমার ফোনটা ওনারা হচ্ছে কেটে ফেলছিল।
হ্যাঁ,
দিছে।
আমি যখন ওনাদের বাড়িতে যাই, হচ্ছে ওনা আমার হচ্ছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ওনারা হচ্ছে চুরি করে সরাই ফেলে, যাতে আমি বাড়িতে যোগাযোগ না করতে পারি। আর হচ্ছে যে দুইবার হচ্ছে যোগাযোগ করতে দিছে, ওনারা হচ্ছে আমার কানের মধ্যে ফোন ধইরা শিখাই দিছে যে এটা বলতে হবে, তোর বাবারে আসতে বল, আইসা আমাদের টাকা দিয়ে যাইয়া তারপরে নিয়ে যেতে বলে, এরকম ভাবে বলে। বা আমি হচ্ছে আমার বাবারে বলি যে বাবা তোমার এখানে আমার আইসা নিয়ে যাও। পরে হচ্ছে যে পুলিশের মাধ্যমে আমাকে উদ্ধার করে।
ওরা যে টাকা চাচ্ছে, একবারে ত্রিশ লাখ টাকা চাচ্ছে, ত্রিশ লাখ টাকা দিলে তোমাকে যেতে দেবো, নাহলে যেতে দেবো না, এরকম কিছু।
হ্যাঁ, একবারে। হ্যাঁ হ্যাঁ, ওইখানে বাধ্য করে যে তিরিশ লাখ টাকা আমাদেরকে এখনই দিয়ে যেতে হবো, না হইলে হচ্ছে আমাদের সবাই মেরে ফেলবে। এখানে আমার চার মাসের প্রেগনেন্ট বোন ছিল, আমার ভাই ছিল, আমার হচ্ছে বোনের জামাই ছিল, মা ছিল, সবাই সহ এখানে জিম্মি করে। ওই জিম্মি করার পরে হচ্ছে যে ওনারা সাদা স্ট্যাম্পে সাইন নেয় আর হচ্ছে আমার মায়ের দুইটা চেক নেয়।
চেকটা আপনার মায়ের অ্যাকাউন্ট?
হ্যাঁ, ইসলামিক ব্যাংক।
ওই অ্যাকাউন্টে কি এখন টাকা টুকা আছে কি?
না, ওই ওই অ্যাকাউন্টে টাকা নেই, কিন্তু হচ্ছে ওনারা বাধ্য হয়ে গেছে যে আমার বাঁচানোর জন্য যে এখান থেকে নিয়ে আসবে, এই জন্য হচ্ছে আমার মায়ের কাজটা করছে এই জন্য।
চেকে সই নিয়েছে, চেকে সই দিয়ে পরে চেক দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সংক্ষেপে করেন। এখন একটু পরিচয় পর্বটা। এখন আপনার পরিচয়টা বলেন।
আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, আমার গ্রামের বাড়ি কাশিনালাকাই, থানা কালিহাতী, টাঙ্গাইল জেলা।
এই ভিকটিম মেয়ের বাবা
যে আমি ওনার আব্বা,
নাম সব বলেন, আমি অমুকের বাবা।
ফারিয়া আক্তার কাজল ওনার আব্বা।
হ্যাঁ, আপনি?
আমার নাম আশিকুর রহমান, আমি ফারিহার ছোট ভাই।
জি, আপনার মা, আপনার নাম?
ওনার মা,
আমার মেয়ে ফারিহা তার কাজল।
মা ওই আপনার আপনার মেয়ে?
হ্যাঁ, মা। হ্যাঁ।
ওকে।
ধন্যবাদ।
হয়েছিল।